ওই হোম মিনিস্টার অপদার্থ হোম মিনিস্টার, প্রধানমন্ত্রীকে উনিই কন্ট্রোল করেন।
প্রধানমন্ত্রীকে কন্ট্রোল করে রাখেন হোম মিনিস্টার amitshah, চাঞ্চল্যকর অভিযোগ করলেন বাংলার মুখ্যমন্ত্রী।
এইরকম বাজে হোম মিনিস্টার আমি জীবনে দেখিনি। স্বৈরাচারী, দুরাচারী। বাদবাকি ওয়ার্ডগুলো তোলা থাকলো, সবকিছু একসাথে বলতে নেই। বাংলায় আমাদের অনেক টিপিক্যাল টাইপের ওয়ার্ড আছে। প্রতিদিন বিএলওদের নতুন নতুন অ্যাপ আপডেট করছে। একটা বিএলও সেও তো মানুষ, হিউম্যান বিং। প্রতিদিন যদি আপনি অ্যাপ চেঞ্জ করেন, তার মানে কি আপনি নিজে শিওর নয়? বিজেপি অফিস থেকে যা বলে দিচ্ছে, ওই হোম মিনিস্টার অপদার্থ হোম মিনিস্টার, ওই হোম মিনিস্টার অপদার্থ হোম মিনিস্টার। এইরকম বাজে হোম মিনিস্টার আমি জীবনে দেখিনি। স্বৈরাচারী, দুরাচারী। বাদবাকি ওয়ার্ডগুলো তোলা থাকলো, সবকিছু একসাথে বলতে নেই। বাংলায় আমাদের অনেক টিপিক্যাল টাইপের ওয়ার্ড আছে। তিনি টোটালটা কন্ট্রোল করছেন, প্রধানমন্ত্রীও কন্ট্রোল করেন, আমার ডাউট আছে। প্রধানমন্ত্রীকে উনিই কন্ট্রোল করেন আর দেশটাকে উনি কন্ট্রোল করেন। দাকারীরা যদি দেশ চালায়, সে দেশের কি হতে পারে? যা হচ্ছে দেখতেই পাচ্ছেন। মাথায় বুদ্ধি আছে? ফাদার অফ the নেশনের নাম গান্ধীজি কি করলো? রাম নাম। রাম নামের প্রতি আমার কোনো আপত্তি নেই, ওটা তো একটা মহাকাব্য। কিন্তু আমি দেখেছি হিন্দিস্থানীরা, হিন্দিভাষীরা যখন ডেড বডি ক্রিমেশনের জন্য নিয়ে যায়, ওরা, আমরা যেমন বলি বলো হরি হরি বল, ওরা বলে রাম নাম সত্য হয়, রাম নাম সত্য হয়। তো কি দেশটাকে রাম নাম সত্য হয় বিনাশের কালে নিয়ে যাচ্ছেন, বিসর্জনের কালে নিয়ে যাচ্ছেন, গান্ধীজির কথা, গান্ধীজিকে বাদ দিয়ে। এত কম সময়ের মধ্যে এত নির্দেশ যে বিএলওরা বেচারা স্কুল করবে, কাজ করবে, না রোজ একটা করে অ্যাপ দেখবে। বিজেপিকে শূন্য করবে, বিজেপিকে ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো।
হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী, ততদিন পর্যন্ত থামবো না যতদিন না বিজেপিকে গোটা দেশ থেকে উৎখাত করতে পারছি। মঞ্চ থেকেই রণহুঙ্কার তা।
26-এর নির্বাচন বিজেপি বিসর্জন, 26-এর নির্বাচন বিজেপির দালালদের বিসর্জন। প্রাণ দিয়ে জীবন দিয়ে রুখতে হবে। আমি বিশ্বাস করি নেতারা পারবে না, কর্মীরা পারবে। জীবনে টাকার কোনো দাম নেই, দাম হচ্ছে কর্মের। যা ভালো কাজ করবে সেটাই জীবনে সঞ্চয় হবে, সেটাই মানুষ মনে রাখবে। কি পারবেন? লড়বেন? গড়বেন? আমি যদি লড়তে পারি সারা জীবন মার খেয়ে খেয়ে, আমার শরীরে মাথা থেকে পা থেকে কোমর থেকে কত কি বাঁধ, কত মার খেয়েছি, আজ পর্যন্ত পেটু হটেছি। তাহলে বিজেপি কোন হরিদাস?
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।